ব্যবসায়ীরা আপনার ব্যাংক ব্যাংকিং সাপোর্ট কিন্তু পর্যাপ্ত পাচ্ছে না। এসএমই মানে ছোট ছোট ব্যবসাগুলা পর্যাপ্ত না পাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কন্ট্রাকশনারি মনিটারি পলিসি। এখন সবকিছু মিলিয়ে দেশে কিন্তু আসলে ব্যবসায়ের যে খুব পজিটিভ কোনো পরিবেশ আছে বা কোনো পরিবেশ খুব উন্নত হয়ে গেছে এমন কোনো ব্যাপার কিন্তু না।
বিদ্রোহ করা, আন্দোলন করা, বিক্ষোভ করা, প্রতিবাদ করা হচ্ছে একটি বিষয়, আর রাষ্ট্র পরিচালনা করা এবং দেশের এই যে একটা ভঙ্গুর অর্থনীতি, এটাকে সংস্কার করে গতিময় করা এবং শক্তিশালী করা হচ্ছে আরেকটি ব্যাপার। এই ধরনের সংকট মোকাবেলায় একটা যে প্রজ্ঞার দরকার, সম্মিলিতভাবে যে প্রজ্ঞার দরকার, একজনের প্রজ্ঞা আছে কিংবা দুইজনের প্রজ্ঞা আছে, সেটি দিয়ে আসলে তো এই সমস্যার সমাধান হবে না।
খুচরা যন্ত্রাংশ সহ পূর্ণাঙ্গ freezer, refrigerator, motorcycle, air conditioner, compressor তৈরি করা যে শিল্প প্রতিষ্ঠানে ব্যবসা থেকে অর্জিত আয়ের ওপর প্রদেয় আয়কর বিশ শতাংশ নির্ধারণ করেছে সরকার। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান স্বাক্ষরিত প্রজ্ঞাপন সূত্রে তথ্য জানা গেছে। এই পরিবর্তন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর হবে। বর্তমানে এ ধরনের শিল্প তাদের আয়ের ওপর দশ শতাংশ কর দিচ্ছে। এবং আমরা যদি দেখি চড়া সুদহার, জ্বালানি সংকট, সেই সঙ্গে গ্যাস বিদ্যুতের মূল্য আবারও বৃদ্ধির পায়তারার খবরে কপালে দুশ্চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের। তাদের দাবি, দেশে এখন ব্যবসার পরিবেশ নাই। তারা রোববার দিন গভর্নরের সঙ্গে দেখা করেছেন এবং গভর্নরের সঙ্গে দেখা করে ব্যবসা গুটিয়ে নেয়ার জন্য এক্সিট পলিসি চেয়েছেন তারা। এই ব্যাপারে আপনি কি বলবেন সাইফুল হোসেন?
ব্যাপার হচ্ছে ব্যবসার জন্য একটা পরিবেশ তো অবশ্যই লাগে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আস্তে আস্তে সেটা সেটা হয়তো খানিকটা রেস্টোর হচ্ছে, কিন্তু এখনো পুরোপুরি রেস্টোর হয় নাই। ব্যবসায়ীরা আপনার ব্যাংক ব্যাংকিং সাপোর্ট কিন্তু পর্যাপ্ত পাচ্ছে না। এসএমই মানে ছোট ছোট ব্যবসাগুলা পর্যাপ্ত না পাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কন্ট্রাকশনারি মনিটারি পলিসি। তার মানে এখন সবকিছু মিলিয়ে দেশে কিন্তু আসলে ব্যবসায়ের যে খুব পজিটিভ কোনো পরিবেশ আছে বা কোনো পরিবেশ খুব উন্নত হয়ে গেছে এমন কোনো ব্যাপার কিন্তু না। এখন এই মধ্যে ধরেন ব্যবসারা ব্যবসায়ীরা এই যে সমস্যাটা কিন্তু এখন ফেস করা শুরু করছে তাই না, করোনা থেকে মূলত শুরু হয়েছে। এর মধ্যে আবার মানে ট্যাক্সের ইস্যু, ফলে ব্যবসায়ীদের যাওয়ার তো আসলে কোনো জায়গা নেই। তাদের একে তো তারা ফান্ড পাচ্ছে না for making business, rate of interest বেড়ে যেয়ে তাদের কস্ট, বিজনেস কস্ট বেড়ে গেছে। vat যখনই ইম্পোজ হবে তখন এটা বিজনেস কস্টকে বাড়াবে, প্রোডাক্টের কস্ট বেড়ে যাবে। তো সার্বিকভাবে যখন কস্ট বাড়বে তখন সেটার মানে ডিমান্ড কমে যাবে। তো ডিমান্ড কমে কমে গেলে তাদের সেল কমে যাবে। এটা একটা আরেকটার সাথে খুবই বেশি সম্পৃক্ত। ফলে তারা তারা এখন উপায় না দেখেই হয়তো এই কথাটা বলছে, তারা ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হবে। কারণ তাদের যে ব্যবসায়ের যে burden, that is interest cost সহ আপনার সবকিছু তো পরিশোধ করতে হবে, ঋণগুলো পরিশোধ করতে হবে। তো তারা যদি আপনার মানে ব্যবসার টাকা উঠাতে না পারে, তারা যদি তাদের মানে প্রোডাকশন ফ্লোটা ঠিক রাখতে না পারে, যারা ইম্পোর্ট করছে তারা তাদের ইম্পোর্টের ফ্লো ঠিক না রাখতে পারে, তাহলে তারা কর্মচারীদের বেতন দিতে পারবে না। তো তো ফলে সার্বিকভাবে ব্যবসা তো মুখ থুবড়ে পড়বেই। এই জন্যই তারা গভর্নরের শরণাপন্ন হয়েছে।
জি
হয়তো হয়তো মানে সরকারেরও অনেকগুলো অল্টারনেটিভ ওয়ে হয়তো চিন্তা করা ছিল, তারা হয়তো সেদিকে সেদিকে না যে তারা এটা মনে করছে যে ট্যাক্স বাড়িয়ে দিলে ট্যাক্স বাড়িয়ে দিলে এটা একটা সহজ পথ। তারপরে আপনার গ্যাস
আচ্ছা, সাইফুল হোসেন, ব্যয় সংকোচন করা যেত না? একটু যদি জানতে চাই আপনার কাছে, এই যে সরকারি বিভিন্ন খাতে যে ব্যয়, বিভিন্ন প্রকল্প অথবা বিভিন্ন জায়গায়, এই জায়গাগুলোতে আসলে কি ব্যয় সংকোচন করে কতটা এই বিষয়গুলো ম্যানেজ করা যেত?
না, গভর্নমেন্ট কিন্তু না, সেটা করা যেত, কিন্তু কিছু কিছু প্রজেক্ট আছে যেটা ধরেন এইটটি পার্সেন্ট শেষ হয়েছে, নাইনটি পার্সেন্ট শেষ হয়েছে, তখন আর দশ পার্সেন্ট বাকি আছে। গভর্নমেন্ট কিছু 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 প্রজেক্ট তারা ব্যয় সংকোচন করেছে, কিছু প্রজেক্ট বন্ধ করে দিয়েছে, এগুলো করেছে। কিন্তু মূলত তো কিন্তু ইকোনমিতে অ্যাক্টিভিটি দরকার। ইকোনমিতে প্রচুর অ্যাক্টিভিটি যদি না হয় তখন আপনার জিডিপি গ্রোথ এমনি কমে যায়। তো ফলে মানে গভর্নমেন্ট সেদিকে চেষ্টা করে নাই তা না, আসলে আমরাও একটা খুব ভালনারেবল অবস্থার মধ্যে আছি। এবং গভর্নমেন্টও কিন্তু মানে তাদের ধরেন রাষ্ট্র পরিচালনায় সেই রকম যে অভিজ্ঞতা আছে, জন জনসম্পৃক্ততা আগে থেকে ছিল বা এখন আছে, ব্যাপারটা এরকম না। ফলে তারা খুব স্ট্রেট কোনো মানে ইকোনমিক পলিসি যেটা যেটা ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ সাপোর্ট করবে বা পছন্দ করবে, সেই ধরনের পলিসিতে যাচ্ছে। তাদের আমার যেটা মনে হচ্ছে যে জনসম্পৃক্ততা মানে বা জনগণের সাথে সম্পৃক্ত ডিসিশন বা জনগণের জন্য ভালো হবে এমন ডিসিশনের চাইতে তারা বোধহয় এরকম অ্যাগ্রেসিভ হতে যাচ্ছে যে তারা দেশের জন্য ভালো হবে সার্বিকভাবে চিন্তা করছে। কিন্তু আলটিমেটলি এটা একটু দেখার ব্যাপার হবে যে আসলে তাদের এই ডিসিশন দেশের জন্য ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। যদি জনগণের জন্য খারাপ হয় তাহলে আলটিমেটলি এটা দেশের জন্য খারাপ হবে।
জি সাইফুল হোসেন, আপনাকে ধন্যবাদ। আমি আসবো আবার আপনার কাছে। আমি একটু কাওসার মাহমুদ আপনার কাছে আসতে চাই একই বিষয় নিয়ে, যেমনটা সাইফুল হোসেন বলছিলেন যে ব্যবসা বাণিজ্যের পরিবেশের বিষয়টি নিয়ে। এখন প্রশ্নটি হচ্ছে, আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি, বছরের পর বছর আলোচনা করেছি যে রাজনৈতিক সরকার থাকলে এই সমস্যা, চাঁদাবাজি, এইটা সেইটা, নানা রকমের অপ্রত্যাশিতভাবে পয়সা দিতে হয়, অথবা সাধারণ মানুষের এই যে বাজার নিয়ে সবসময় একটি অভিযোগ। এখন তো কোনো রাজনৈতিক সরকার নেই, ব্যবসা বাণিজ্য, সাধারণ মানুষের বাজার ঘাট সবকিছু, সাধারণ মানুষ তো এই প্রত্যাশাতেই আসলে এই সরকারের সাথে রয়েছে অথবা আন্দোলনের সময় পরবর্তী সময় এই সরকারকে আসলে চেয়েছে। তো এই যে পরিবেশটি আসলে নাই কেন? এই এই পরিবেশটি না থাকার পেছনে আপনার কি কারণ মনে হয়? যেমনটা সাইফুল হোসেন বলছিলেন, কেন পারছে না সরকার এই জায়গাটা প্রতিষ্ঠা করতে?
প্রথম কথা হচ্ছে, আপনি যে রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে যে সরকারটা এ এই ক্ষমতায় এখন ক্ষমতাসীন আছেন, তাদের তো কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। আপনি যদি মোটা দাগে দেখেন, এর মধ্যে অনেকেই নবীন আছেন যারা আসলে এই মানে বিদ্রোহ করা, আন্দোলন করা, বিক্ষোভ করা, প্রতিবাদ করা হচ্ছে একটি বিষয়, আর রাষ্ট্র পরিচালনা করা এবং দেশের এই যে একটা ভঙ্গুর অর্থনীতি, এটাকে সংস্কার করে গতিময় করা এবং শক্তিশালী করা হচ্ছে আরেকটি ব্যাপার। সুতরাং এখন যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আমি মনে করব যে এই ধরনের সংকট মোকাবেলায় একটা যে প্রজ্ঞার দরকার, সম্মিলিতভাবে যে প্রজ্ঞার দরকার, একজনের প্রজ্ঞা আছে কিংবা দুইজনের প্রজ্ঞা আছে, সেটি দিয়ে আসলে তো এই সমস্যার সমাধান হবে না। সেখানে সেখানে আমি মনে করি যে এক ধরনের মানে একটা ভঙ্গুর অবস্থা আছে। তারপর হচ্ছে যে যেই লোকবলটা দরকার ছিল আমাদের এই জিনিসগুলোতে গতি আনার জন্য, এই ব্যবস্থাপনাকে আরো বেশি শক্তিশালী করার জন্য, সেই লোকবলের একটা অভাব কিন্তু, সংকট কিন্তু আমরা দেখছি। কিন্তু আমরা শুরুতে এটা মেনে নিয়েছিলাম এই কারণে, কারণ সরকারকে সময় দিতে হবে। কিন্তু সেটি প্রায় ছয় মাস হতে চলল এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বিভিন্ন বিরোধী দল যারা আছেন, অর্থাৎ বিএনপি সহ আরো কয়েকটি দল আছেন, তারা নির্বাচনের কথা বলছেন। এবং এবছরই আমি দেখলাম যে সংবাদ মাধ্যমে যে এই বছরই তারা নির্বাচনের একটা জোর আওয়াজ দিচ্ছেন। অর্থাৎ যত তাড়াতাড়ি একটা রাজনৈতিক সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এ ক্ষমতায় আসবে, আমি মনে করি সংকটটা মানে তখন আরো একটু কমবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে আমাদের দেশের একটা অর্থনীতির একটা প্রধান উৎস, বিদেশি মুদ্রা আনার একটা প্রধান উৎস হচ্ছে পোশাক রপ্তানির মাধ্যমে, আমরা সবাই জানি। কিন্তু আমি যেহেতু এই মানে পেশাগত কারণে বাংলাদেশের অধিকাংশ পোশাক রপ্তানিকারকদের সাথে আমি কাজ করি, তো আমি দেখি তারা এখনো পর্যন্ত একটি বিষয় ভীত, সেটি হচ্ছে এই যে যে একটা আনরেস্টের বিষয়, কারণ তারা এখনো নিশ্চিত না যে আসলে কোনো জায়গায় একটা বিক্ষোভ দানা বাঁধবে কিনা, কিংবা কিন্তু এগুলো তো সরকারের নজরে রাখা উচিত। আপনাকে যদি বলি, এই যে আমরা অর্থনীতির কথা যে বললাম এখন, মানে বাজার অর্থনীতির কথা বললাম, vat এর কথা বললাম, ট্যাক্সের কথা বললাম, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে দাম বাড়বে, এটি যদি আমাদের পোশাক রপ্তানির মধ্যে বিক্ষোভটি ছড়ায়, সাধারণ শ্রমিকদের মধ্যে বিক্ষোভটি ছড়ায়, তাহলে আপনি কি বুঝতে পারছেন এগুলো তো সরকারের নজরে দেওয়া উচিত, এগুলো পর্যবেক্ষণ করা উচিত। সরকারের নানান রকম সংস্থা আছেন যারা এই ইনসাইটগুলো সরকারের সাথে শেয়ার করবে। আমার মনে হয় যে এই জায়গাগুলোতে একটু বিবেচনা করা উচিত। কারণ হচ্ছে এই জানুয়ারি মাসে আমরা তো মানে গেল তিন চার মাস টের পাইনি, কারণ হচ্ছে এগুলি সব আগের অর্ডার করা, এই ক্রিসমাসকে কেন্দ্র করে একটা ভালো অর্ডার ছিল। কিন্তু সামার সিজন যেটা এপ্রিলে টাচ করবে, সেখানকার অবস্থা কি? আপনি যদি একটু মানে খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখবেন যে অনেক বায়ার একটু মানে এক ধরনের অস্বস্তি, তারা কাজটা দিতে চায় bangladesh কে কিংবা দিচ্ছেও, কিন্তু যে ভলিউমে পাওয়ার কথা সেই ভলিউম পাচ্ছে কিনা। মাঝারি সাইজের যে পোশাক রপ্তানিকারক যারা আছেন তারা বড়দের কাছে তাদের মানে এটাকে মার্জার করার জন্য প্রস্তাব দিচ্ছেন। তো সব মিলিয়ে আমি মনে করি যে এই বিষয়গুলো মানে বিবেচনায় আনা উচিত এবং এটাকে যত তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি রাজনৈতিক সরকারের কাছে এটাকে ক্ষমতাটা হস্তান্তর করা যায়, আমার মনে হয় ততই মঙ্গল। কারণ হচ্ছে সংস্কার করতে গেলে মানুষ, সাধারণ মানুষ কিন্তু এই অর্থনীতির মারপ্যাচ বোঝে না। তারাই এই এই যে আমাদের সুশীলরা যেই পদ্ধতিতে আমাদেরকে বোঝাতে চায় সেটিও তারা বোঝে না। তারা বোঝে তাদের জীবন মানের পরিবর্তন কিনা, তারা বাজারে যাবে, তাদের যে আয় আছে সেটি অনুযায়ী তারা স্বাচ্ছন্দ্যে ব্যয় করতে পারবে কিনা, তাদের জীবনের মানের উন্নতি হবে কিনা, সেটি যদি আমরা যদি করতে চাই তাহলে আমরা কিন্তু দৃষ্টান্ত দেখতে হবে আমাদেরকে।
জি
আমরা শুধুমাত্র যদি এই দৃষ্টান্তগুলোর যদি অভাব হয় তাহলে আসলে জনজীবনের মধ্যে একটা অস্বস্তিকর অবস্থা আসবে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।